আমি তারিকিন রাজিব, রাজিবের কৃষি কথা থেকে। এই যে আমরা পুরো একটু নিচ করলে দেখতে পারবেন, ভিউটা যদি দেখাই, এই যে সম্পূর্ণ বাগানে চুন আর তুতে দিয়ে দিয়েছি। কিছু গাছ আমরা দিই নাই যেগুলো গেমোসিসে আক্রান্ত করছে। আজকে মূলত গেমোসিস নিয়ে কথা বলবো। এই দেখেন আমাদের এই গাছটাও গেমোসিসে আক্রান্ত, আঠা বের হওয়া অথবা গেমোসিস। এই দেখেন আমরা একটু, যেহেতু আমাদের প্রায় পনেরোটা বিশটা গাছের এই অবস্থা, আমরা আগের থেকে এই যে স্কিনগুলো ভালো অংশ বের করে নিয়েছি এবং পচা অংশগুলো সরিয়ে ফেলছি। এরপরে যে আমরা এইটাতে চুন এবং তুতে দেব। অনেকে জিজ্ঞেস করেন যে এটা কেন হয়, এটা ছত্রাকজনিত কারণেই এই গেমোসিসটা হয়। আর বিশেষ করে গোড়ায় যদি পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস পাস হইতে না পারে বা ব্লক বা বন্ধ মতো থাকে, তাহলে এই গেমোসিস হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এই জন্য আমরা দেখেন প্রত্যেকটা গাছের গোড়ায় কিন্তু এবার কোনো ডাল রাখিনি। অনেক গাছ আমাদের হয়েছে, এই যে যেগুলো আমরা গেমোসিসে আক্রান্ত হয়েছে সেগুলো আমরা চুন তুতে লাগাইনি, সেগুলো আমরা চেঁচে নিয়েছি। এই দেখেন এই একটা গাছ, এটা আমরা চেঁচে, এর নিয়ম হচ্ছে ক্ষত স্থানটা পরিষ্কার করে দিতে হবে। এই দেখেন ক্ষত স্থানটা পরিষ্কার করে ভালো স্কিন বের না হওয়া পর্যন্ত চাষতেই হবে। চেঁচে যখন ভালো স্কিন বের হবে ঠিক ওই জায়গায় যে আমরা থেমে যাব এবং এর উপরে আমরা চুন এবং তুতের প্রলেপ দিয়ে দেব। চুন তুতে এর আগেও বলছি যে হাফ কেজি চুন হলে হাফ কেজি তুতে সারা রাত ভিজাই তুতে হবে। এই যে আমরা ভিজাই রাখছি, এটা হচ্ছে চুন আর এটা হচ্ছে তুতে। তুতের নিচের গুঁড়ো অংশটা দিবা না। এবং এই চুন তুতের যখন আমরা দেওয়া শুরু করব ঠিক তখনই মিশাবো, এইটাই নিয়ম। যে মিশায় অনেকক্ষণ পরে দিলাম সেটা না করাই উত্তম, যাতে আমরা অল্প করে মিশাবো এবং অল্প করে দিয়ে দেব যাতে এর কার্যকারী ক্ষমতা হ্রাস না পায়। এখন আমরা দুইটাই দিয়ে দিচ্ছি একসাথে। দাও, ঢেলে দাও, সব ঢেলে দাও, নিচের ইয়ে অংশটা যেন থাকে না, এই যায় না যেন, পাথর পাথর যেটা রয়েছে। হুম, ওটা থাকে। এবার মিশাই দাও। এই এইটা মূলত ছত্রাকজনিত সমস্যা হয়। এটার প্রলেপ তিন চারভাবে দেওয়া যায়, খুব সহজভাবে বলবো, কঠিনভাবেও বলবো।
চুন এবং তুতে, চুন যতটুকু তুতে তার সমপরিমাণ রাত্রে ভিজায় রাখতে হবে, সকালে উঠে দুইটা একসাথে মিশ্রণ করে গাছে প্রলেপ দিয়ে দিতে হবে। আর যেই গাছের আঠা বের হবে, যেই গাছের আঠা বের হবে অবশ্যই সেই গাছের স্কিন, খারাপ স্কিন সরায় ফেলে ভালো স্কিন যতক্ষণ না আসে ততক্ষণ পর্যন্ত এইভাবে চেঁচে ফেলতে হবে। এবং এটা হচ্ছে বিশেষ করে এই শীতের শেষের দিকে বেশি দেখা যায়, অন্য সময়েও দেখা যায়, এই সময় আসলে চোখে পড়ে বেশি। তা আমরা এখন চুন তুতের প্রলেপ দিয়ে দেবো। এটা অবশ্যই মেঘাচ্ছন্ন আকাশে দেবেন না, আকাশে যদি মেঘ থাকে, বৃষ্টি হয়, তাহলে চুন তুতের প্রলেপ দেওয়ার কোনো প্রয়োজন নেই। এ দেখেন আমরা পুরো বাগানে আমরা চুন তুতে দিয়ে দিয়েছি, এই দেখেন দেখা যাচ্ছে দূর থেকেও চুন তুতে। এবং এটা তিনভাবে দেওয়া যায়। আমরা চুন তুতের প্রলেপ দিয়ে দিতে পারি, আমরা যদি ম্যান <clears throat> হলো ম্যানকোজেব, কার্বনডাজিম এবং কপার অক্সিক্লোরাইড তিনটা একসাথে মিশায়ে পেস্ট করে এই স্কিনে লাগাই দিতেও পারি। এবং কি শুধু চুন দিলেও আমরা দেখছি যে অনেকটাই ভালো হয়ে যায়। শুধু চুন, সেটা পানে খাওয়া চুন দিলেও হয়, পানে খাওয়া চুনের পরিমাণটা একটু কমাই দিতে হবে। এবং সর্বশেষ বলবো একেবারে সহজ পদ্ধতি, কাঁচা গোবর। এইভাবে চেঁচে নিয়ে যদি কাঁচা গোবরও এতে প্রলেপ দিয়ে দেন তাহলেও এটা ভালো হয়ে যাবে। তবে আঠা যেই গাছ থেকে বেশি ঝরবে সেই গাছের অবশ্যই পচা স্কিন সরিয়ে নিতে হবে, তারপরে যে ভালো স্কিন বের করে তারপরে যে আমরা এই প্রলেপটা লাগাবো, তাছাড়া কোনোভাবে এটা ভালো হবে না।
বিশ্বকাপ কিরকম করে
এই দেখেন আঠা, এই দেখেন, হ্যাঁ এই দেখেন, দেখছেন আঠা সব এখান থেকে পড়েছে, দেখেন গায়ের স্কিনেও লেগে রয়েছে।
মিশানোটা দেখে দেন, হাত দিয়ে করে মিশিয়ে নিতে হবে।
এই দেখেন, ওইটা তুমি দুইটা একসাথে করে মিক্সড করছো। আর একটু পানি দাও, হ্যাঁ আর একটু পানি দিতে হবে। এখন আমরা বিরাশ একটা দাও, আমি তোমার একটু দেখাই দিই। বিরাশ একটা লাগাই দাও, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। হুম, এটা নরম করে লাগিয়ে দাও। ওরে বাবা, এটা বেশি ঘন হয়ে গেছে। এই দেখো, আমরা এইভাবে পুরো গাছে এইভাবে আমরা প্রলেপ দিয়ে দেবো। এই যে, এই যে বেশি ঘন হয়ে গেছে, হ্যাঁ এই দেন ক্ষত স্থান এইভাবে যদি আমরা দিয়ে দিই তাহলে সেটা অবশ্যই ভালো হয়ে যাবে। এভাবে যদি লাগাই দিই অবশ্যই ভালো হবে। এই দেখেন আর ক্ষত স্থান দেখা যাচ্ছে না। এইটাই হচ্ছে নিয়ম। অনেকে কি করে, আঠা বেরোচ্ছে তার উপর দিয়ে প্রলেপ দিয়ে দেয়, ওইটা আসলে কোনো কাজ হয় না।
এই বিরাজটা দেন, বিরাজটা দেন ধুতে হবে।
হ্যাঁ, ওইটা আসলে কোনো কাজ হয় না। তো এই জন্য আপনারা অবশ্যই এইভাবে দেবেন, বছরে দুইবার দেবেন। তাহলে এই প্রলেপটা যদি ভালো গাছেও দেন তাহলেও আপনার আঠা আর বের হবে না। বর্ষার শেষে এবং শীতের শেষে যে দেবেন, অথবা হ্যাঁ এই দুই সময়ই দিই আমরা।
তো অবশ্যই মালটা এবং আম গাছে এইভাবে প্রলেপ দেবেন, তাহলে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। আমি বারবার বলছি, ক্ষত স্থান পরিষ্কার না করে যদি আপনারা দেন তাহলে কোনো কাজ হবে না। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।